হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। বড় বড় আবার চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদের সুন্দর একটা ব্রাইডাল নিয়ে আলোচনা করব। আর এটা হলো জয়পুরি একদম অরিজিনাল যে ব্রাশ কুন্দনের, সেটা কলম আজকে আপনাদের সামনে তুলে ধরবো একটা কুন্দনের পুরা সেট। এবং এটার সঙ্গে পাবেন একটা সীতাহার লহরি যেটা বলে, একটা কণ্ঠহার এবং একজোড়া রতনচূর এবং ইয়ারিং এবং মাথার টিক টায়রা, ব্যান্ড টায়রা যেটা বলে, পুরো সেটটার সঙ্গে পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয়, দুই পাশে দেখেন দুইটা রতনচূর আংটি সহ ঝুলতেছে। আর এই ধরনের সেট পেতে হলে এগুলো চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। আর আজকে সেটটা এত সুন্দর, যেটা হলো পিঙ্ক, পিঙ্কের উপরে। যারা সামনে বিয়ের ওয়েটিংয়ে যারা এই ধরনের সেটগুলো খুঁজছেন তারা কলম চলে আসতে পারে স্বর্ণমহল জুয়েলার্স। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট দেখাবো। আর এটার কলম খুবই একদম রিজনেবল প্রাইজের ডিসকাউন্ট দিয়ে মাত্র অনলি ষোলো হাজার টাকা পুরো ব্রাইডালটা পেয়ে যেতেছেন একদম অরিজিনাল গর্জিয়াসের মধ্যে। দাম মাত্র ষোলো হাজার টাকা হলে এই ধরনের একটা সেট নিতে পারবেন আপনারা। আর যে কোয়ালিটিরও আমরা সবসময় নিয়ে আসি, এগুলো হলো ডাইরেক্ট বোম্বাই থেকে নিয়ে আসছি আমরা ইম্পোর্ট করে। আপনারা যদি নিতে ইচ্ছুক হন আমাদের স্বর্ণমহল জুয়েলার্স চলে আসতে হবে। আপনারা সবসময় কেনাকাটা করছেন, আপনাদের উৎসাহর কারণে কলম আমরা আজকে এই ধরনের ব্যতিক্রম সেটগুলো নিয়ে আসছি, যেগুলো দুবাই গ্রামের সেট। আর এই সেটগুলো পেতে হলে কলম দশ বছর কালার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। আপনাদের যে কোনো শাড়ির সাথে, লেহেঙ্গার সাথে এই সেটগুলো পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। খুবই সুন্দর একটা ব্রাইডাল সেট, এত কিছু নিয়ে। আর এই সেটটার কালার আছে, যদি আপনারা রুবি চান, পান্না চান, সব ধরনের কালার আছে, সব ধরনের কালারই আপনাদের দিতে পারবো। আমাদের কাছে নতুন নতুন কালেকশন চলে আসছে ব্রাইডালের জগতের মধ্যে, অনেক কালেকশন আছে। আপনারা যদি আমাদের শোরুমটা আসতে চান অবশ্যই কলম আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর